দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি রূপসী বাংলা টেলিভিশনের নিয়মিত প্রতিবেদনে। আপনাদের সঙ্গে আছি আমি সাবিকুন নাহার সৃষ্টি। বড়াইগ্রামে সতেরো কেজি ওজনের সতেরো ফুট এক ইঞ্চি দীর্ঘ গাঁজা গাছ উদ্ধার, আটক এক। বিস্তারিত দেখুন স্টাফ রিপোর্টার শাহাবুল আলমের প্রতিবেদনে। নাটোরের বড়াইগ্রামে সতেরো ফুট এক ইঞ্চি লম্বা এবং সতেরো কেজি ওজনের জীবিত একটি গাঁজা গাছ উদ্ধার করেছে পুলিশ। শনিবার রাত আটটার দিকে উপজেলা চান্দা ইউনিয়নের রাজেন্দ্রপুর গ্রামের মৃত আকবর আলীর ছেলে রফিকুল ইসলামের বসতবাড়ির আঙিনা থেকে এই নিষিদ্ধ গাছ উদ্ধার করা হয়। পুলিশ এ সময় গাঁজা চাষি রফিকুল ইসলামকে আটক করে। বড়াইগ্রাম থানার এসআই রাকিবুল ইসলাম জানান, গোপন সংবাদের ভিত্তিতে রফিকুল ইসলামের বাড়িতে অভিযান চালিয়ে তার নিজ বাড়ি সংলগ্ন আঙিনা থেকে তাজা গাছটি উদ্ধার করা হয়। তার বিরুদ্ধে মাদক আইনে মামলা দায়ের করে রোববার দুপুরে নাটোর জেল হাজতে প্রেরণ করা হয়।